সেদ্ধ আইটেমটা আমাদের সব সময় থাকে, আর সেদ্ধ আইটেম থাকলে অবশ্যই মরিচ ভর্তা করা হয়। আজকের প্লেটার নিয়ে চলে আসলাম, দেখাচ্ছি কি কি আছে। বাঁধাকপি সেদ্ধ আমি খাবো মরিচ ভর্তা দিয়ে। এটা হচ্ছে মরিচ ভর্তা। এটা হলো গন্ধ। গন্ধ এখানে প্রায় দশ থেকে বারো প্রকার সবজি দিয়ে একটা গন্ধ করা হয়েছে। টক পাতার ঝোল, এই যে দেখেন টক পাতা, এটা ঝোল করা হয়েছে। টক পাতার ঝোলটা আমি ভাতের সাথে মেখে নেব। কপি সেদ্ধ দিয়ে শুরু করতেছি। এই যে দেখেন মরিচ ভর্তা, আমি মরিচ ভর্তা মেখে নিলাম। এই যে টক টক একটা ফ্লেভার। সেদ্ধ আইটেমটা আমাদের সব সময় থাকেই, আর সেদ্ধ আইটেম থাকলে অবশ্যই মরিচ ভর্তা করা হয়। বেশ ঝাল আর টকের একটা ফ্লেভার পেলাম। আচ্ছা, গন্ধ এটা একটু ভালোভাবে দেখাই এখানে কি কি আছে। দেখেন বাঁধাকপি আছে, তারপর আছে আলু, বরবটি, তারপর এখানে আছে শসা, তারপর দেখতে পাচ্ছি বেগুন, এই যে দেখেন বেগুন, আর পেঁপে আছে, এখানে মূলাও আছে সম্ভবত, আর আছে সিম। ঠিক আছে, যে এই যে বরবটি আর এই সিমগুলো কিন্তু আলাদা। তো এখানে হালকা তেল ব্যবহার করা হয়েছে, যদিও তেল দিয়ে গন্ধ খুবই মজা হয়, পাঁচ মিশালি সবজি আর কি, টক ফ্লেভার আর গন্ধের পাঁচ মিশালি ফ্লেভার খুব দারুণ লাগতেছে খেতে। এবার পাঁচ মিশালি সবজি আপনারা মাঝে মধ্যে রান্না করে খেয়ে দেখবেন।